এখন আমি কোনো দলের সাথে যুক্ত নই, আমি মন থেকে একজনকে ভালোবাসতেই পারি, সেটা আমার ব্যক্তিগত পছন্দ। তো সেই মনেরটা নিয়েও তারা শিল্পীদেরকে আলাদা করে ফেলেছে, তো সেটা উচিত না। আর আমাকে যদি কাজ করার সুযোগ না দেওয়া হয়, তাহলে এই যে এত বছর আমি সার্ভ করলাম একটা মানে কি বলে সোসাইটিকে, তারাই হারাবে যে একটা পরিণত শিল্পীর কাজের সুযোগ নেই। সো ডে বাই ডে কিন্তু আমি আরও পরিণত হচ্ছি, আমাকে কাজের সুযোগ দেওয়া উচিত। তো সেই জায়গা থেকে বলবো যে শিল্পীদের রাজনীতি না করাই ভালো এবং শিল্পীদের কাজের প্রতি রাজনীতি করা তার অধিকার আছে, যদি রাজনীতি করে তাহলে শুধুই রাজনীতি করুক, হ্যাঁ। আর যদি শিল্পী হয়ে রাজনীতি করতে চায় তাহলে আমি বলবো যে সে চেষ্টা। প্রথম কথা হচ্ছে যে আমরা তৈরি করার ইচ্ছা আছে আমাদের, শিল্পীরা তৈরি হলে তাদের জায়গা তারাই তৈরি করে নিবে। আপনি তো কোনো শিল্পীকে কি বলে বছরের পর বছর নিজে কাজ দিতে পারবেন না যদি সে তার যোগ্যতা প্রমাণ না করতে পারে। তো সেই যোগ্যতাকে তৈরি করে দেওয়া, এটাই আমাদের কাজ। সেটা ভবিষ্যৎ বলে দেবে, সময় বলে দিবে। তবে আমাদের ইচ্ছা হচ্ছে যে আমাদের সমমনা লোকজন যারা, হ্যাঁ, তাদের সাথে এই ধরনের সমস্যা হওয়ার কোনো সম্ভাবনা নেই। হ্যাঁ, আর আমাদের উদ্দেশ্য এমন না যে আমরা ওই সংগঠনকে বাদ দিব, এই সংগঠনকে রাখবো, যে যার কাজ তারা নিজেরা নিজেরা করে যাবে। আমার মনে হয় না যে এতে মতবিরোধ হওয়ার কোনো সম্ভাবনা আছে। না, সেটা তো আমাকে দিয়েই প্রমাণ। হ্যাঁ, আমরা ওই ধরনের কোনো দলের হয়ে কাজ করছি না, কিন্তু আমাদের মধ্যে কি বলে একটা কাউকে না কাউকে পছন্দ করতেই পারে। হ্যাঁ, এবং যারা বঞ্চিত, যারা বৈষম্যের শিকার, হ্যাঁ, বা যারা হয়তো এতদিন শোষিত হয়েছে, হ্যাঁ, তারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। আবার এরকমও আছে যে আমাদের মধ্যে রেগুলার কাজও করে গেছে অনেকে, এবং আমাদের মধ্যে শুধু শিল্পী না, আমাদের মধ্যে প্রযোজক আছে, পরিচালক আছে, ক্যামেরাম্যান আছে, টেকনিক্যাল ইউনিটের মধ্যে আছে। সো শিল্পীর মধ্যে আপনার 8টা সেক্টরের ক্যাটাগরির লোকজন আছে। সো এই ধরনের কোনো বা রাজনৈতিক যে মদদে এই ধরনের কাজ আমরা এটা মনে করি না, একান্তই আমি মনে করি এটা শিল্পী একটি সংগঠন।
আপনাদের কোনো কিছু বলার আছে কিনা?
না, তাদের উদ্দেশ্যে আমি তো রাজনৈতিক লোক না, আমি তাদের উদ্দেশ্যে বলতে পারবো না। তবে আমি বলবো যে অন্যায় অন্যায়, ন্যায় ন্যায়। হ্যাঁ, যে অন্যায়ের পক্ষে যারা ছিলেন আল্লাহ তাদের হেদায়েত করুক। হ্যাঁ, আর তাদের কাজের ব্যবস্থা কি, তারা কাজ করতে পারবে না পারবে, সেটা নির্ধারণের দায়িত্ব আমার না। হ্যাঁ, এবং মানুষ যদি তাদের একসেপ্ট করে তাহলে তো তারা কাজ করবেই, কিন্তু যে জঘন্য কাজ হয়েছে আমার মনে হয় না যে তাদের একসেপ্ট করা উচিত। এটা হচ্ছে আমার একান্ত, এটা আমাদের সংগঠনের ইয়ে না, এটা আমার একান্ত মত।